বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। ইতিহাস আসলেই খুবই নিষ্ঠুর এবং ইতিহাস বারবার চক্রাকারে ঘুরে আসে। দেখুন, আমরা যদি সেই পিছনে ফিরে তাকাই, ইতিহাসের পাতায় স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতায় আসার পর তৎকালীন বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়াকে যেভাবে সেনানিবাসের বাড়ি থেকে টেনে হিঁচড়ে নাটক সাজিয়ে কিছু দালালদের সহযোগিতায় সশস্ত্র বাহিনীর, সেনাবাহিনীর এবং গোয়েন্দা সংস্থার, রাজনৈতিক দলের কিছু পা চাটা গোলামের সহযোগিতায় শেখ হাসিনা যেভাবে সেই অসহায় অবস্থায় খালেদা জিয়াকে টেনে হেঁচড়ে বের করে অপমান করে লজ্জাস্কর ঘটনা সাজিয়ে, নাটক সাজিয়ে তাকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বের করে দেয়া হয়। তার মাথা গোঁজার ঠাঁই ছিল না। বাট আল্লাহ উপর থেকে সব কিছু দেখছেন এবং হাসছেন। আমাদের সবারই সকল অন্যায় কর্মকাণ্ড দেখে আল্লাহ হাসেন, কারণ Allah has a plan. সবাইকে নিয়ে আল্লাহর একটা প্ল্যান আছে, পরিকল্পনা আছে। আজ দেখেন, সেদিন শেখ হাসিনা নিশ্চয়ই খুব মজা পেয়েছিল এই কাজটি করে। এবং এই মহিলা, সেই সাইকোপ্যাথ শেখ হাসিনা, বারে বারে তার মুখের জন্য, এই ফিলদি নোংরা মুখের কথার জন্য সে এগুলো বিভিন্ন সময়ে বিভিন্ন বিব্রতকর অবস্থা সৃষ্টি করেছে এবং অশান্ত অবস্থা সৃষ্টি করেছে। দেখেন, সেই 5ই অগস্টের সেই আন্দোলনের সফলতা এবং সেই আন্দোলনে হঠাৎ করে ঝিলিক মেরে আগুন লেগে যাওয়া, আজকে 32 নম্বরের বাড়ি ভাঙা, সব কিছু কিন্তু তার এই মুখের কথার জন্য। কারণ সে গুন্ডামি জানত, সে নৃশংসতা জানত, সে ব্রুটালিটি জানত, নির্মমতা জানত, অত্যাচার জানত, কিন্তু সে আসলে রাজনীতি জানত না। সে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের গাইডলাইন পেয়ে ওই অনুযায়ী কাজ করত। তার মানবতা বলতে কিছু নেই, তার মানবিক মূল্যবোধ বলতে কিছু নাই। সে ছাত্রদেরকে আবার উত্তপ্ত করেছে, রাগান্বিত করেছে, ক্ষুব্ধ করেছে এবং সেই জন্য আজকে তারা 32 নম্বরে তার বাপের বাড়ি গুড়িয়ে দিল, পিনাকির কথায় জয় বাংলা করে দিল। তো আমার কথা হচ্ছে, এইটার থেকে আমাদের দেশের যে রাজনৈতিক দলগুলো ভারতের তোষামোদ নীতি অনুসরণ করছেন, আওয়ামী লীগের ব্যাপারে আপনারা উদারতা দেখাতে চাচ্ছেন, তাদের প্রতি কিন্তু এটা সতর্কবার্তা। আপনারা হুঁশিয়ার হয়ে যান। এইটাই হচ্ছে ক্লিয়ার মেসেজ, এই দেশে আওয়ামী লীগ থাকবে না। আওয়ামী লীগকে বিলুপ্ত ঘোষণা করতে হবে, নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং তাদের রাজনীতি নিয়ে কারো কোনো আপোষমূলক কথাবার্তা বলা ঠিক হবে না। এবং ওই চিন্তাধারা আপনারা যদি মাথায় রাখেন, আপনারা রাজনীতিতে আর ফিরে আসতে পারবেন না, জনগণ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে। কাজেই রাজনৈতিক দলগুলো, মিডিয়ার যেসব লোকজন, আপনারা নমনীয় হতে চান আওয়ামী লীগের ব্যাপারে, this is a clear message for you that Awami League is not required in Bangladesh. বাংলাদেশে আওয়ামী লীগের কোনো জায়গা নেই এবং তাদেরকে মাটির নিচে পুঁতে ফেলতে হবে এই আওয়ামী লীগ নামের সংগঠনটিকে। কাজেই আপনারা এই ক্লিয়ার মেসেজটা নিয়ে, আরেকটা জিনিস, আপনারা যে প্রপাগান্ডা করেন ছাত্ররা একতাবদ্ধ নেই, কথাটি ঠিক নয়। তারা এক আছে এবং তাদের ঐক্যবদ্ধ শক্তি এখান থেকেই এটা প্রমাণ করে। এবং তারা বারবার যে কোনো অন্যায়ের প্রতিবাদ করার জন্য এভাবে ফুঁসে উঠবে এবং ঝাঁপিয়ে পড়বে দেশ রক্ষার জন্য, কারণ তারা দেশপ্রেমিক। সেই দালাল যারা আছে ভারতের, তাদের মতো তারা আমাদের দেশের বিরুদ্ধে, দেশের স্বার্থের বিরুদ্ধে কোনো কাজ করতে আগ্রহী নয়। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।